ঋতু পরিবর্তনের সাথে সাথেই ছোট থেকে বড় পরিবারের সকলেরই কম বেশি আমাদের জ্বর, সর্দি, কাশি এইসব রোগের সম্মুখীন হতেই হয়। আর জ্বর মানেই মুখে রুচি নেই, শরীরে বল নেই, কিছুই খেতে ইচ্ছে করে না। তেমন কোনো দিনে আপনারা চিকেনের এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। মুখের স্বাদও ফিরে আসবে, শরীরের বল বৃদ্ধি করতেও প্রচুর সহায়ক হবে। নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা হেলদি ও টেস্টি রেসিপির সাথে আমি বন্দনা আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে রান্নার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। পেঁপে নিয়েছি, আলু, বিনস, টমেটো, ক্যাপসিকাম, গাজর, এছাড়াও পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি 4 টুকরো করে কেটে তারপর এইগুলো খুলে নিয়েছি। বেশ বড় বড় করেই সবজিগুলো কাটতে হবে। তুলনামূলক শক্ত যে সবজি মানে পেঁপে, আলু আর গাজর একই মাপের ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। ক্যাপসিকামটাও একটু বড় বড় পাতলা পাতলা করে কেটেছি। টমেটো ছোটো নিয়েছি দুটো, 4 টুকরো করে নিয়েছি আর বিনসটা 1 ইঞ্চি করে কেটে নিয়েছি। সব সবজি মিলিয়ে প্রায় 500 গ্রাম মতন হবে। আর সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটেছি। আর এদিকে চিকেন তো লাগবে, চিকেনও প্রায় 500 থেকে 600 গ্রাম মতন আছে। লেগ পিস আর থাই পিস হলে রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে। তো আমি এখানে দুটো লেগ পিস, থাই পিস মিলিয়ে 600 গ্রাম মতন চিকেন নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে চিকেনটা রেখে দিয়েছি জল ঝরিয়ে। আদা রসুন লাগবে, রসুন প্রায় 20-25 কোয়া নিয়েছি। রসুনটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা বুঝে শুনে দেবেন, মানে যেমন পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। এই রান্নাতে খুব বেশি মশলা কিন্তু যাবে না, একদম হালকা হবে, তাই আদা রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগবে। এছাড়াও কিছু গোটা মশলা ইউজ করব, আপনারা দেখুন। আদা নিয়েছি আমি প্রায় 1.5 ইঞ্চি মতন। আদাটা খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। জ্বর সর্দি কাশিতে কিন্তু আদা ভীষণ উপাদেয়। আমরা আদা চা খাই, আদা দিয়ে ফোটানো জল খাই, বা শুধু আদাও মুখে রাখি, দেখবেন গলা খুসখুস করে যখন, কাশি হয় যখন। তো রান্নাতে বা তরকারিতে যদি এইভাবে কুচিয়ে আদাটা ব্যবহার করা যায়, মুখে একটু একটু আদা পড়লে এই সময় খেতে ভালো লাগে, গলার কাছটা বেশ আরাম পাওয়া যায়। তো আদাটা কুচিয়ে নিয়েছি মিহি করে, আর এখানে রসুনটা আমি থেতো করে নিচ্ছি। এইভাবেই আপনারা রান্নাটা করে দেখবেন, একদম মিহি করে বেটে নেওয়ার থেকে এইভাবে রান্নাতে আদা রসুনটা ব্যবহার করলে খেতে ভীষণ ভালো লাগবে। কড়াই চাপিয়ে দিয়েছি আমি, আদা রসুনটা ওদিকে জোগাড় করে কড়াইতে 2 চামচ মতন সানফ্লাওয়ার অয়েল গরম করে নিলাম। আপনারা ঘি বা মাখনও কিন্তু দিয়ে রান্নাটা শুরু করতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম 4টে লবঙ্গ, 4-5টা মতন গোটা গোলমরিচ আর 1 ইঞ্চি মতন দারুচিনি। ফোড়নটা হালকা হাতে ভেজে দুটো তেজপাতাও দিয়ে দিলাম ফোড়নে। আর তারপরেই ফোড়নে প্রথমেই দিয়ে দিচ্ছি তেলের উপর থেতো করে রাখা রসুনটা। এই রসুনের গন্ধটা পুরো রান্নায় থেকে যাবে, ভীষণ ভালো লাগবে খেতে। রসুনটা হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দেওয়ার পরেই লবণ হলুদ কিছু দেওয়ার দরকার নেই, শুধু মাংসগুলো একটু তেলের সাথে ভেজে নিতে হবে যতক্ষণ না মাংসের রঙটা একটু পরিবর্তন হচ্ছে। দেখুন মাংসটা একটু সাদা সাদা হয়ে গেছে। সেই সময় আমি এখানে সবজি দেব। সব সবজি একসাথে দেব না, তুলনামূলক শক্ত যে সবজি, মানে সেদ্ধ হতে সময় লাগবে যে সবজিগুলো, পেঁপে, আলু আর গাজর, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলোও মাংসের সাথে আমি হালকা হাতে ভেজে নেব। এই রান্নাটা তৈরি করতে তেল খুব বেশি লাগে না, নামমাত্র তেলেই রান্নাটা হয়। আর চিকেনটা যদি একটু তেল তেলে থাকে তাহলে তো চিকেনের থেকে তেল একটু ছাড়লে ওই তেলেই কিন্তু সবজিগুলো হালকাভাবে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো সবজি আর চিকেনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নায় যতটা ঝাল লাগবে সেই অনুপাতে গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর আদা কুচি। তেলের উপর সরাসরি আদাটা না দিয়ে এইভাবে পরে যদি আদাটা দেওয়া হয় সব কিছু ভাজার পরে, তাহলে আদাটা খুব বেশি ভাজা হবে না, বেশ আদার ফ্লেভারটা সুন্দরভাবে কিন্তু মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এবার সব কিছু একটু কষিয়ে নিতে হবে। লবণ দেওয়ার ফলে সবজি থেকে কিন্তু একটু একটু জল ছাড়বে, সেই জলটা এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। কেমন লাগছে আপনাদের রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে কোনো ভিডিওই যখনই দিই না কেন তার নোটিফিকেশান সবার আগে তাড়াতাড়ি পৌঁছে যাবে আপনার কাছে। হেলদি টেস্টি রেসিপি তো বটেই, বাচ্চাদের স্কুলের টিফিনের প্রচুর প্রচুর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আরও করব, তো সবাই পাশে থাকবেন। চলুন রান্নায় ফিরে যাই। দেখুন মাংস খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, আলু, পেঁপে, গাজর, মাংস খুব ভালোভাবে কষানো হয়েছে। আর মাংসের যে লেগ পিসগুলো আছে তার থেকে মাংসগুলো বেশ খুলে আসতে শুরু করেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো আরও যে সবজিগুলো ছিল, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর বিনস, সব কিছু ভালোভাবে দিয়ে আবারও এইগুলো ওই যে ছাড়া তেলটা ছিল সেই তেলের সাথে একটু হালকা হাতে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামের থেকে রং আস্তে আস্তে বদলে যাবে, একটু নরম হয়ে যাবে এই সবজিগুলো। দেখুন কষাতে কষাতে তেল একদম শুকিয়ে গেছে, জলও নেই, সুন্দরভাবে সব কিছু হালকা হাতে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার আগে সেই জলটা খুব ভালোভাবে যদি গরম করে নেওয়া যায় বা একটু ফুটিয়ে নেওয়া গেলে আরও ভালো। গরম জল এই কষানো রান্নায় ব্যবহার করলে এই রান্নার স্বাদ কিন্তু অপরিবর্তিত থাকবে। তাই গরম জল দিয়ে দিলাম অনেকটা। যেহেতু চিকেন স্টিউ রান্না হচ্ছে, আমাদের এই স্টিউটা বা এই যে স্যুপটা এটাই বেশি পুষ্টিগুণ সম্পন্ন, এটা খাওয়াটাই বেশি দরকার। তাই আমাদের স্টিউটা যাতে ভালো হয় তার জন্য জলটা বেশি দিলাম। আর দেখুন এখানে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি স্টিলের। কড়াইতে আর রান্নাটা করব না। কড়াইতে মোটামুটি ভাজাভুজি কষানোগুলো হয়ে গেল। কড়াইটা তো ছড়ানো, তাই কড়াইয়ের মধ্যে রান্নাটা ভালো হবে না। আর একটা ডেকচিতে যদি আমরা এটা রান্না করি, সবজিগুলো সব একসাথে থাকবে, একটার গায়ে একটা লেগে থাকবে, ডুবে থাকবে খুব ভালোভাবে জলের মধ্যে বা ঝোলের মধ্যে। এই স্টিউ রান্না কিন্তু ডেকচিতেই সবসময় ভালো হবে ফুটতে দিলে। তো ডেকচির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা শেষের দিকে, যার যেমন ঝাল লাগবে সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারবে। আর ধনে পাতার যে ডান্ডিগুলো আছে, ওপরের দিকটা, পাতার দিকটা না কিন্তু নিচের ডাঁটির দিকটা দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে ওপর থেকে একটা শক্ত কিছু, মানে আমি এখানে নোড়া, মানে ভারী কিছু আর কি চাপা দিতে হবে। আমি একটা শিলের নোড়া চাপা দিয়ে দিয়েছি। প্রথমে তো হাই ফ্লেম ছিল, ফুটে উঠলে আঁচ কমিয়ে 20 থেকে 25 মিনিট সময় ধরে আস্তে আস্তে, মানে ধিমে আঁচে এটাকে রান্না করতে হবে। একদম ধিমে আঁচে রান্না করলে সমস্ত মশলার যে এক্সট্র্যাক্টটা সুন্দরভাবে এই ঝোলটার মধ্যে প্রবেশ করবে, সবজির সমস্ত গুণগুলো এই ঝোলের মধ্যে আসবে। ঝোলটা আমাদের খুব বেশি শুকোলোও না, অথচ ঝোলের মধ্যে আমাদের প্রচুর পুষ্টিগুণ এসে গেল। ধিমে আঁচে এই রান্নাটা করতে হবে। আপনারা চাইলে অবশ্যই প্রেশার কুকারেও রান্নাটা করতে পারেন, কিন্তু প্রেশার কুকারের থেকেও এইভাবে কম আঁচে রান্না করলে এর স্বাদ কিন্তু অপরিবর্তিত থাকে, ভীষণ ভালো লাগে। আর আমরা তো এখন গ্যাসে রান্না করছি, এই রান্নাটা যদি কয়লার যে উনুন থাকে সেই কয়লার উনুনের আঁচে বা কাঠের ধিমে আঁচে রান্না করা যেত, তাহলে এর স্বাদ আরও বহু গুণ বেড়ে যেত। যাই হোক, দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই এখানে নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার গুলে দিতেই পারেন ঝোলটা গাঢ় করার জন্য। আমি কিছু সবজি ভালোভাবে স্ম্যাশ করে ঝোলের সাথে মিশিয়ে দিলাম, এতে ঝোলটা একটু গাঢ় হয়ে গেল আর মেশা মেশা হয়ে গেল আর কি। সব ভালোভাবে ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি আমাদের সবজি দিয়ে রান্না করা চিকেন স্ট্যুটা। একটা পাত্রে আমি সার্ভ করছি, একটু ওপর থেকে ধনেপাতা কুচি আর মাখন দিয়ে সার্ভ করছি আমাদের আজকের হেলদি আর টেস্টি চিকেন স্ট্যু। শুধু মুখে খেতে অপূর্ব লাগবে, ভীষণ সহায়ক শরীরের বল বৃদ্ধি করার জন্য এটা। অনেক রকম পদ্ধতি আছে চিকেন স্টিউ রান্না করার, মানে অনেকেই অনেক রকমভাবেই রান্নাটা করেন। তো আমি কিভাবে কম মশলায় কম সময়ে এই রান্নাটা করি আর যেভাবে রান্না করলে এর স্বাদ আর গুণ দুটোই বজায় থাকবে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার উপস্থাপনা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এখনও না বানিয়ে থাকলে এই রেসিপিটা একবার বানান, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।